Key within.
Oh, well, you, you'll have access to him a little.
Well, Guptill.
Champions trophy শেষ, bangladesh হেরে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, কিন্তু বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করেছে সাকিবকে। তার পাশাপাশি সাকিবের ব্যাটিং থেকে একই রকম রিয়াকশন এবং হাসাহাসি করলো ধারাভাষ্যকরা, প্রশংসায় ভাসিয়ে দিয়েছে সাকিবের তুফানি ব্যাটিংয়ে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, ব্যাটিং প্রান্তে সাকিব আল হাসান, বোলিং করছে বোলার, আর বল করার সাথে সাথে একই রকম তুফানি ব্যাটিং করলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রথমে বলার মনে করেছিল সাকিব হয়তোবা পারবে না, সাকিব বুড়ো হয়ে গিয়েছে, কিন্তু সাকিব যে বুড়ো হয়েছে কিন্তু ট্রেনিং বলিনি, সেটি হারে হারে টের পেয়েছে বলাররা। কীভাবে যে তিনি রাগের মাথায় এরকম ব্যাটিং করলেন, অবিশ্বাস্য। সাকিব ফ্যানরা, সাকিবিয়ানরা এবং bangladesh এর আঠারো কোটি ভক্তরা বুঝতে পারবে সাকিব কী জিনিস, কিন্তু সেই বলারটি বুঝতে পারলো না। শুরুতে এরকম ব্যাটিং তাণ্ডব চালান সাকিব, একের পর এক চার ছক্কা, এরকম অসাধারণ অসাধারণ চার ছক্কা পুরো মাঠ একবার কাঁপিয়ে দেন। অসাধারণ সেই রিয়াকশন, যেভাবে ব্যাটিং করছেন মনে হয়েছিল আজ তো একটি টাইগার নেমেছে মাঠের মধ্যে। বলাররা ফিল্ডাররা পুরো একবার হতাশ হয়ে গেছে সাকিবের কাছে চার ছক্কা মার খেয়ে। কি আর করার, সাকিব তো সাকিবই, হয়তোবা তিনি bangladesh এর মধ্যে এখন জায়গা পাচ্ছেন না। তো কি হয়েছে, সাকিবের জন্য পুরো বিশ্ব cricket একবার দরজা খোলা, সেখানে কাঁপিয়ে বেড়াচ্ছেন এই অলরাউন্ডার। যেদিক দিয়ে বল আসছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মারছেন বিশ্বসেরা এই খেলোয়াড়টি। হ্যাঁ, এটি হচ্ছে সাকিব। সাকিব ফুরায় না, শেষ হয় না। আর তাই তো ধারাভাষ্যকরা হেসে দিয়েছে এই বয়সে এসে এরকম তোমার ব্যাটিং দেখে, আর প্রশংসা করেছে হাত তুলে, সাকিব তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। হ্যাঁ প্রিয় দর্শক, বিশ্ব cricket এর মধ্যে সাকিব আছেন, থাকবেন। প্রিয় দর্শক, আপনারা সাকিবকে কতটা মিস করেছেন bangladesh cricket এর মধ্যে আর কতটুকু ভালোবাসেন? ভালোবেসে থাকলে প্লিজ কমেন্ট করে বলে যান লাভ you Shakib. আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।